আপনাদের এই প্রজেক্টে মোট এখন কত পিস পোনা বা কত পিস মাছ আছে?
পঁয়তাল্লিশ হাজার মাছ ছাড়া আছে এখানে, পঁয়তাল্লিশ হাজার মাছ।
পঁয়তাল্লিশ হাজার মাছ ছাড়ছেন। কোনো কাটা টাটা গেছে কিছু? মানে মরার মারার না যায়নি?
না না, ওইভাবে যায়নি,
আচ্ছা, ওভাবে যায়নি। আপনাদের এই প্রজেক্ট মূলত চলতেছে সিপির আন্ডারে নাকি?
সিপির আন্ডারে।
সিপি টেকনিক এইভাবেই কি এখানে সবাই এত ঘনত্বে মাছ চাষ কি সবাই এভাবেই করে?
হ্যাঁ, সবাই এইভাবেই মাছ চাষ করে।
সবাই এভাবেই করে। এখান থেকে আপনাদের টার্গেট আছে দুই হাজার প্লাস কেজি নাকি উৎপাদন আগে পরে হয়েছে এখান থেকে?
হ্যাঁ, দুই হাজার প্লাস কেজি আমরা মাছ এখান থেকে পাই। হ্যাঁ, এখান থেকে এরকম মাছ চাষ হয়।
মানে আমার প্রশ্ন হচ্ছে মাত্র পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটা এয়ারেটর, তো পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটে এয়ারেটর, যেখানে অন্যান্য জায়গায় এক একরও একটা এয়ারেটর ব্যবহার করে না, কিন্তু ওনারা মাত্র পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটে এয়ারেটর ব্যবহার করতেছে। এনারা সর্বোচ্চ হাই ডেন্সিটিতে বাগদা উৎপাদন করছে। হ্যাঁ, আজকে আমরা চলে আসছি হচ্ছে হলো আমরা ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির ছেলে ক্লিংটন দা, দাদার এই যে প্রজেক্ট চারটে এয়ারেটর দেখতেছেন, অনলি দেড় বিঘার, দেড় বিঘা হলে অনলি পঞ্চাশ শতকে। তো পঞ্চাশ শতক একটি ঘেরে চারটে এয়ারেটর কি কারণে ব্যবহার করছে তারা, এবং এই মাত্র পঞ্চাশ শতক জায়গাতে কত কেজি, কত হাজার কেজি বাগদা মাছ তারা উৎপাদন করবে, এই সব বিষয় নিয়েই আজকে আমরা তার কাছে জানবো। আর তার এই ঘেরে কেন সে চারটে এয়ারেটর ব্যবহার করতেছে, এই সব বিষয় নিয়ে মূলত আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা করছি হলো, আমরা জানেন যে Bd Biofloc help center, আমাদের দোকানের নাম খুলনা বায়োফ্লক হেলথ সেন্টার, আর হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের দোকানে আসার ঠিকানাটাও আপনাদেরকে দেখাই দেওয়া হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান Khulna biofloc and aqua centre. আর ওইটাকে বলা হয় ওই মডার্ন ফার্নিচারের মোড়, ওই মোড়টাকে বলা হয়, ওই যে গাড়ি যাতায়াত করছে ওখান থেকে জাস্ট হেঁটে হেঁটে এইটুকু আসতে হবে। এটা হচ্ছে বাইতিপাড়ার ভিতরে। তো এই ছিল আমাদের লোকেশন আর কি, আমাদের আসার। এটা হচ্ছে আমাদের অফিস, এখানে আসলে আপনি সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে। এই যে দেখেন, এইখানে যেভাবে দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে অর্ডার অনলাইনের মাধ্যমে করতে পারেন। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি সেখানেও ফোন দিয়ে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করতে পারেন। তো পণ্যের প্রতিটা পণ্যের দাম জানতে হলে আমাদের ওয়েবসাইটে আসতে পারে। ওয়েবসাইটে আসার জন্য যে Bd Biofloc dot com, এখানে আসলে আপনি সকল পণ্য, এই যে ডিওমিটার থেকে শুরু করে P H meter, salinity meter, ammonia test kit, P H meter, যত এয়ারেটর আছে আপনি ধরেন, আর ওয়েবসাইটটাও সব প্রোডাক্টের দাম জানতে পারবেন। এই সব এয়ারেটরগুলো দাদা আমাদের থেকেই নিয়েছে।
হ্যাঁ, আমি এটা দাদাদের কাছ থেকে নিয়েছি।
আমরা আমরা একটা এয়ারেটর তাকে চেঞ্জও করে দিয়েছিলাম, আমাদের একটা এয়ারেটর ডিস্টার্ব হয়েছিল ওনার,
হ্যাঁ, দাদাকে পাঠানো মাত্র সাথে সাথে একটা এয়ারেটর পাঠিয়ে দিয়েছিল।
আমরা আরেকটা এয়ারেটর পাঠাই দিছি। মোট দশটা এয়ারেটর, তাদের আরেকটা ঘের আছে, সেখানেও ছয়টা এয়ারেটর আছে, ওই পাশের ঘেরে আরো ছয়টা এয়ারেটর সেট আপ করা আছে।
হ্যাঁ, আমাদের ওই পাশে ওই যে দেখা যাচ্ছে, ওই পাশে আরেকটা ঘের আছে।
তো দাদা আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে এই প্রজেক্টে
হুম,
চারটা এয়ারেটর কেন? আপনারা কি দুইটা চালান আর দুইটা অফ রাখেন?
না না, আমরা চারটেই চালাই, চারটে একসাথে চালাই।
চারটেই একসাথে চালান? দিন মোট কয় ঘন্টা চালান দিনের মধ্যে?
আর দিনের ভিতরে আমাদের টাইম নির্ধারণ করা আছে, একটা থেকে চারটা পর্যন্ত, বা রাত্রে রাত্রে একটা থেকে প্রায় পাঁচটা পর্যন্ত, বা সকালেও আছে, এরকম টাইম নির্ধারণ করা আছে। ঠিক সেই সময়টা আমরা এগারোটা চালাই।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টে মোট এখন কত পিস পোনা বা কত পিস মাছ আছে?
পঁয়তাল্লিশ হাজার মাছ ছাড়া আছে এখানে, পঁয়তাল্লিশ হাজার মাছ।
পঁয়তাল্লিশ হাজার মাছ ছাড়ছেন। কোনো কাটা টাটা গেছে কিছু? মানে মরা মারা না যায়নি?
না না, ওইভাবে যায় না,
আচ্ছা, ওভাবে যায়নি। আপনাদের এই প্রজেক্ট মূলত চলতেছে সিপির আন্ডারে নাকি?
সিপির আন্ডারে।
সিপি টেকনিক। এইভাবেই কি এখানে সবাই এত ঘনত্বে মাছ চাষ কি সবাই এভাবেই করে?
হ্যাঁ, সবাই এইভাবেই মাছ চাষ করে।
সবাই এভাবেই করে। এখান থেকে আপনাদের টার্গেট আছে দুই হাজার প্লাস কেজি নাকি উৎপাদন আগে পরে হয়েছে এখান থেকে?
হ্যাঁ, দুই হাজার প্লাস কেজি আমরা মাছ এখান থেকে পাবো। হ্যাঁ, এখান থেকে এরকম মাছ চাষ হয়।
মানে আমার প্রশ্ন হচ্ছে মাত্র পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটে এয়ারেটর, তো পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটে এয়ারেটর, যেখানে অন্যান্য জায়গায় এক একরও একটা এয়ারেটর ব্যবহার করে না, কিন্তু ওনারা মাত্র পঞ্চাশ শতকের একটা ঘেরে চারটে এয়ারেটর ব্যবহার করতেছে। এনারা সর্বোচ্চ হাই ডেন্সিটিতে বাগদা উৎপাদন করছে। আমি হারভেস্টের দিনও আসার একটা ট্রাই করব, যদি একবারে হারভেস্ট করবেন নাকি ভেঙে ভেঙে করবেন?
হ্যাঁ, একবারে হারভেস্ট করবো, একবারেই করবো।
একবারে আমরা সেদিন এসে দেখানোর চেষ্টা করব যে একবারে হারভেস্ট কেমন রেজাল্ট আসছে সেই বিষয়টা। তো আমি একটু বলি যে মূলত এয়ারেটর যারা কিনেন বা কেন ব্যবহার করবেন, দেখেন যারা ঘেরে মাছ চাষ করতেছেন, আপনি ভালো পোনা দিচ্ছেন, আপনি ভালো খাবার প্রদান করতেছেন, আপনি ভালো মানের ওষুধ, মেডিসিন, পানির কোয়ালিটি মেনটেন করতেছেন, তারপরেও আপনার মাছের গ্রোথ হচ্ছে না, মাছ ভালো রেজাল্ট আসতেছে না। তার একটাই কারণ, কারণ হচ্ছে আপনি যখন কৃত্রিমভাবে খাবার দেন, আপনারা প্রতিদিন কত কেজি করে খাবার দেন আনুমানিক? এখানে তিরিশ কেজি খাবার দেন। তাহলে তিরিশ কেজি খাবার যদি দেন একদিনে, সাইন্টিফিক ওয়ের ব্যাখ্যা হচ্ছে হলো যে বাগদা বা গলদা চিংড়ির জন্য প্রতি এক কেজি খাবারের জন্য তিন কেজি অক্সিজেন কৃত্রিমভাবে দিতে হবে। তার মানে আপনার পার ডে নব্বই কেজি অক্সিজেন দিতে হবে। এক একটা ফোর Paddle wheel এয়ারেটরে two point five K G oxygen উৎপাদন হয়। তাহলে আপনার চারটে যখন একসাথে চালান তাহলে কিন্তু আপনার দশ কেজি করে অক্সিজেন চলতেছে। তাহলে আপনার নব্বই কেজি, আপনার কিন্তু তাহলে দশ কেজি, তাহলে কয় ঘন্টা চালানো লাগবে? প্রায় নয় ঘন্টার মতন টোটাল কিন্তু এয়ারেটরগুলো চালাইতে হবে, তাহলে প্রপার অক্সিজেনটা হবে। যেমন এই যে আজকে মেঘলা দিন, বৃষ্টি পড়তেছে, এখন কিন্তু অক্সিজেন তৈরি হচ্ছে না। এটা যখন সূর্যের আলো পড়ে তখন ফটোসিনথেসিস এর মাধ্যমে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন কিন্তু এই অক্সিজেনটা তৈরি করে। মাছের চাষের জন্য চার থেকে ছয় পিপিএম অক্সিজেনের দরকার হয়। তো যখন এরকম মেঘলা দিন, সেই সময় দিনের বেলাও অক্সিজেনটা চালাবেন, শুধু যে রাতে চালাবেন তা না, আপনার দিনের বেলাও চালানো হয়।
আমরা দিনের বেলাও চালানো হয়, দিনের বেলা চালানো হয়।
তো আপনারা যদি এইভাবে যদি এটা কন্টিনিউ করতে পারেন, আর দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আপনাদের মাথায় রাখতে হবে এক কেজি খাবার দিলে আপনাকে তিন কেজি অক্সিজেন দিতে হবে। তাহলে আপনি যদি দশ কেজি খাবার যদি আপনার ঘেরে প্রডিউস করেন তাহলে তার তিন গুণ আপনাকে অক্সিজেন, অর্থাৎ দশ কেজি দিলে তিরিশ কেজি অক্সিজেন আপনাকে দেওয়ার দিতে হবে। তাই একটা এয়ারেটরে যদি এক ঘন্টা চলে তাহলে আড়াই কেজি অক্সিজেন উৎপাদন হয়। তো ওনার চারটে এয়ারেটরে এক ঘন্টায় দশ কেজি অক্সিজেন উৎপাদন হয়, তাহলে ওনার প্রায় নব্বই কেজি অক্সিজেনের চাহিদা কিন্তু প্রতিদিন এই ঘেরে হয়, কারণ তিরিশ কেজি সে এখানে খাবার দিচ্ছে। তো তিরিশ কেজি খাবার বাগদার একটা ঘেরে অনলি পঞ্চাশ শতকের একটা ঘেরে তারা দুই হাজার বাইশশো কেজি মাছ উৎপাদন করার টার্গেট নিয়ে তারা মাছ উৎপাদন করতেছে। আমরা আশা করি যে তারা সফলতা পাক। কারণ আমার কাছে যখন ভাই যে আমাকে বলছে যে আমরা পঞ্চাশ শতকে চারটে এয়ারেটর লাগাবো, তখন আমার কাছে বিশ্বাস হয়েছে, কারণ আমি এ পর্যন্ত আজকে আমরা ছয় সাত বছর ধরে এয়ারেটর বিক্রি করছি, কিন্তু এই পর্যন্ত এত ছোট জায়গায় এতগুলো এয়ারেটর ব্যবহার করতে আমরা কাউকে দেখিনি। কিন্তু আমরা আজকে আসার সময় এই এলাকায় আরো অনেকগুলো ঘের দেখছি, এর থেকেও ছোট ছোট জায়গায় তিনটে চারটে করে এয়ারেটর লাগানো দেখছি, আমি দেখছি এটা আর কি আপনাদের এলাকায়। তো দাদাদের এই একটা ঘের আছে আর ওই পাশে আরেকটা ঘের আছে। তো আমরা আজকে বৃষ্টির কারণে একটা ঘেরেই দেখাচ্ছি, আর ওই পাশের ঘেরের ভিডিও কিছু, আর আমরা এগুলো ইনস্টলের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো যদি বা কোনো এয়ারেটরের প্রয়োজন হয়, এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এয়ারেটরগুলো কিনতে পারবেন। এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর যত রকম সার্ভিস দেওয়া যায়, টেকনিক্যালি যত রকম সাপোর্ট দেওয়া যায়, এছাড়াও মাছ চাষের যত ধরনের যাবতীয় যত প্রোডাক্টের দরকার হয়, hardness test kit, alkalinity test kit, iron test kit, chlorine test kit, ammonia test kit, duometer, সবকিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।